একটা আপডেট দেওয়ার আছে তোমাদেরকে। আচ্ছা, আগে ফটাফট তোমরা জয়েন করো, তারপরে কিন্তু কথা বলবো। আর ডিজে সার্জেনের একটা বড় আপডেট নিয়ে চলে এসেছি আমি। যারা যারা দেখছো ফটাফট কিন্তু জয়েন করো, ফটাফট জয়েন করো। আর লাইভটা কিন্তু বেশি লম্বা করবো না, আর বড় আপডেট দেবো কিন্তু। অলরেডি তোমরা দেখে নিয়েছো হয়তো, কিন্তু যারা যারা দেখোনি তাদের জন্য কিন্তু ভিডিওটা। ফটাফট জয়েন করো, ফটাফট জয়েন করো, ফটাফট জয়েন করো। আর বড় আপডেট দেওয়ার আছে, বড়। কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু জানাবে। ফটাফট জয়েন করো, একটা বড় আপডেট দেবো। ডিজে সার্জেন কোথায় আসছে, কি উপলক্ষে আসছে সেটা কিন্তু বলবো আজকে।
ডিজে সার্জেনের একটা বড় আপডেট নিয়ে কিন্তু আমি চলে এসেছি লাইভে। আর আপডেটটা দিয়ে দিই, ঠিক আছে? তো আপডেটটা কিন্তু হচ্ছে উনিশ তারিখ, এই মাসের উনিশ তারিখ, উনিশ সেপ্টেম্বর, বোকারো বলে একটা জায়গা, ঝাড়খণ্ডের বোকারো বলে একটা জায়গা আছে, মাজদুর ময়দান সেক্টর ফোর, সেখানে কিন্তু ডিজে সার্জেনের সেট আপ গণেশ পূজা বিসর্জন উপলক্ষে আসবে। আর সেখান থেকে রোড শো করতে করতে কিন্তু যাবে সিটি সেন্টার সেক্টর ফোর, চোদ্দো থেকে পনেরো কিলোমিটার কিন্তু রোড শো হবে, খুব বড় একটা রোড শো। তো তোমরা কালকে আমার ভিডিওটা যারা যারা দেখো না তাদেরকে বলো চ্যানেলে যাও আর আমার ভিডিওটা দেখো। খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও বানিয়েছি, পুরো ডিটেলস দেওয়া আছে ওই ভিডিওর মাধ্যমে, কিন্তু ডিটেলস তোমরা পাবে। My love D J Surgeon versus power, দেখা যাক কোথায় দেখতে পাওয়া যায় সেই জিনিসটা। Rahul hi hi hi, join করো সবাই। আচ্ছা রাহুল রয় হাই। আচ্ছা কে কে কোথা থেকে জয়েন করছো অবশ্যই কিন্তু লিখে জানাবে। আর কিছুদিন আগে তোমরা জানো যারা যারা ইয়ে গেছিলে এই তোমার বটেশ্বর বক্স কম্পিটিশান, তো কারা কারা গেছিলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাও না। বটেশ্বর বক্স কম্পিটিশান যারা যারা জয়েন করছো তারা ফটাফট কিন্তু একটা করে লাইক মারো।
করছিস।
ঘামে গেল। ফটাফট জয়েন করো সবাই, ঘুম থেকে তোমরা উঠেছি কি না এখনো বলো তো? তোমরা ফটাফট কত সুন্দর জয়েন করতে, তবে তো মজা আসতো নাকি? আর জয়েন করার আগে একটা কথা বলছি, কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই লিখে করে জানাবে আমাকে। জয়েন যারা যারা জয়েন যারা যারা করছো তাদেরকে।